কেউ টাকা চাইলে দেবেন না, পরিষ্কার করে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি যখন কোনো সরকারি প্রকল্পের সুযোগ পাচ্ছেন, সরকারি প্রকল্প পাচ্ছেন, তারপর যদি কেউ আপনার কাছে টাকার দাবি রাখে কিংবা টাকা চায়, সরাসরি মুখের ওপর বলে দিন যে আমি টাকা দেব না। এই কথাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সন্দেশখালীর সভা থেকে এই কথা বলেছেন মুখ্যমন্ত্রী যে আপনি সরকারি যে প্রকল্প পাচ্ছেন সেই প্রকল্প পাওয়া আপনার অধিকার। আপনি যখন আপনার অধিকার পাচ্ছেন, কেউ যদি আপনার কাছে টাকার দাবি রাখে কিংবা টাকা চায়, মুখের উপর বলে দিন আপনি টাকা দেবেন না, পরিষ্কার জানিয়ে দিন আপনি টাকা দেবেন না। এই টাকা রাজ্য সরকার সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে, সেই টাকা আপনার কাছে কেউ চাইতে পারে না। কেউ চাইলে মুখের উপর জানিয়ে দিন আপনি টাকা দেবেন না।
কে মনে রাখবেন, গ্রামসভা পঞ্চায়েত সমিতিকে আমাদের দরকার, জেলা পরিষদ থেকে শুরু করে ব্লককে, বিডিও থেকে শুরু করে এসডিওকে, এসডিও থেকে শুরু করে ডিএমকে। কিন্তু আমরা যে স্কিমগুলো দিচ্ছি, এই স্কিমগুলোর জন্য কাউকে কোনো পয়সা দেওয়ার দরকার নেই। এটা গভর্নমেন্টের টাকা, আপনি পাচ্ছেন সরাসরি ব্যাংকের মাধ্যমে। তাই কাউকে কোনোদিন কেউ চাইলেও দেবেন না। মনে থাকবে? মনে থাকবে? কোনো পয়সা কাউকে গভর্নমেন্টের কোনো স্কিমের জন্য দেবেন না, কারণ টাকাটা সরকারের, টাকাটা জনগণের, টাকাটা আপনার, আপনার পরিবারের, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এটা মাথায় রাখবেন।